হ্যালো বন্ধুরা, আর বলো না, সকাল সকাল আমার চ্যানেলে একটা প্রবলেম হয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না প্রবলেমটা কি শুধু আমারই হয়েছে নাকি অনেকের চ্যানেলেই হয়েছে, কিন্তু আমি জানি না কি থেকে হলো। যদি তোমরা জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো কাইন্ডলি। কারণ হঠাৎ মানে চ্যানেল তো ঠিকঠাকই চলছিল, হঠাৎ ওই কি বলে ওটা বলো, ওয়াইটি স্টুডিও যেগুলো হয় সে মানে কি বলবো, আর সব কিছু তো এখানে আবার কমিউনিটি গাইডলাইন থেকে সব কিছু খুলে বলাও যায় না। তো হঠাৎ দেখি অনেক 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 লাইটটা পড়ছে না, মানে হঠাৎ দেখি চ্যানেলে প্রবলেম হয়েছে। এবার নর্মালি আমি আমার দিক দিয়ে তো কমিউনিটি গাইডলাইন মেনেই সব ভিডিও করা হয়, সব কিছু ঠিকঠাকই থাকে, কিন্তু ঘটনা হচ্ছে তো সমস্যাটা কী থেকে কী হলো আমি বুঝতে পারলাম না। যদি তোমাদেরও কিছু প্রবলেম বা কিছু সমস্যা হয়ে থাকে একটু জানিও আমাকে, যারা মানে কি বলবো আর চ্যানেল মানে চ্যানেলে যদি কারোর কিছু সমস্যা হয়ে থাকে, আমি সব কিছু মানে একদম খুলে বলতেও পারছি না, কারণ খুলে যদি বলিও তাহলে কমিউনিটি থেকে সমস্যা হয়ে যাবে। যাই হোক, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি কী থেকে কী হলো বুঝতে পারছি না, বাট কি বলে ওটাকে ওয়াইটি স্টুডিওতে মেসেজ করেছি, দেখা যাক কি মানে ওই ওয়াইটির যে এখানে মেসেজ করা যায় ওখানে মেসেজ করেছি, দেখা যাক কি হয়, সমস্যাটা কতক্ষণে রিকভার করা যায়। তোমরা সাথে থেকো। আর বলো, তোমরা কিছু বলো, কি আজকে ব্রেকফাস্ট সব সবাই আজকে কে থেকে মোটামুটি ভ্যালেন্টাইন ডে প্রিপারেশন শুরু করে দিয়েছো? তো ভ্যালেন্টাইন ডে বলতে তো আমাদের এখানে মানে কি বলো, আজকে এখন তো ভ্যালেন্টাইন ডেটা অনেক পাল্টে গেছে, সব এখন ওখানে যায়, আর বলতে পারলাম না। তো যাই হোক, ভালো সেলিব্রেট করে সেটা না, কিন্তু আমাদের সময় ভ্যালেন্টাইন ডে বলতে কি ওই গোলাপ টোলাপ ছিল। এবার দেখা যাক কি হয়। তোমাদের ভ্যালেন্টাইন ডে কি, কে কি করো আমাকে জানিও, কার কি ইচ্ছা ভ্যালেন্টাইন ডেতে আমাকে জানিও কেমন। আর বলো, তো দেখা যাক, আমার তো চ্যানেলটার কি গোলযোগ হয়েছে বুঝতে পারছি না, তো কখন সমস্যাটা সমাধান হবে সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক। আমি তো ভাবলাম যে কি হলো রে বাবা, আমার চ্যানেলটা সকাল থেকে এরকম হয়ে গেল কেন? এভরিডে একটা সবাই সবাই যারা চ্যানেল বানিয়েছো প্রত্যেকের চ্যানেলের ওপর কয়েকদিন ধরেই আমার মানে চ্যানেলে প্রচণ্ড সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছিলাম। কারণ দেখো, যে চ্যানেল চালায় সেই চ্যানেলের ব্যাপারে সে বুঝতে পারে। আমি কয়েকদিন ধরেই বুঝতে পারছিলাম আমার চ্যানেলটা কিছু গোলযোগ হয়েছে।
কী গোলযোগ হয়েছে কী থেকে আমি বুঝলাম না। তো দেখা যাক, আমি মেসেজ করেছি সমস্যাটা সমাধান করার জন্য, কতক্ষণে ঠিক হয়। আর তোমাদের ভ্যালেন্টাইন ডেতে কী প্ল্যান, কাকে নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছ, গার্লফ্রেন্ডকে নিয়ে, বউকে নিয়ে, কী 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 কিনে দিচ্ছ বউকে, আমাকে জানিও কেমন। আমাকে কিছু কিনে দেয় নে, কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না, কিছু কিনে দিচ্ছে না। যাই হোক, আর বলো তোমরা। এই চাদর ফাদর ভাঁজ করছি, করে এবার একটু কাজ বাজ করবো। মাঝে মধ্যে ঠান্ডা লাগছে, মাঝে মধ্যে গরম লাগছে, কি কখন লাগছে কিছু বুঝতে পারছি না। কেমন? ঠিক আছে, চলো।